আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আমি আপনাদের দেখাবো যে সৌদিতে বাড়ি ঘর কিভাবে তৈরি করে এবং কেমন ভিত্তি হয় বা কী কী ধরনের কাজ হয়, সমস্ত বৃত্তান্ত তথ্য আমি আপনাদের দেখাবো। দেখতে থাকুন, চলুন দেখা যাক। এই যে এটা হচ্ছে আমার ঘর, ঘরের দরজা, আর এটা হচ্ছে মালিকের দরজা। তো এই দরজা থেকে বেরিয়ে সামনে কাজ হচ্ছে, তো এই সামনেই আমি আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক কী ধরনের কাজ হয়, কি কাজ হচ্ছে, কি কি মেশিন ব্যবহার করা হয় এবং কেমন ভিত তৈরি করা হয় বাড়ির, কি কি হয়। এটা হচ্ছে আমার কাফিলের ভাইয়ের গাড়ি, মানে অর্থাৎ আমার মালিকের ভাইয়ের গাড়ি। এখানে রেখে আমি এখানে রাখি জলের ট্যাঙ্কার, ডাস্টবিন। আর দেখুন এই যে বাড়িঘর কেমন তৈরি করছে, এই যে বাড়িঘর এভাবে তৈরি করে। এদের ফাউন্ডেশনটা সম্পূর্ণ আলাদা, আমাদের ইন্ডিয়ার মতো না, সম্পূর্ণ আলাদা। এবং প্রচুর টাকা ব্যয় করে এরা খনন করে তৈরি করে বাড়িঘর। এবং কালো কালো কি দিয়েছে জানি না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। আর যারা নতুন আমার পেজে আসছেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো ওখানে দু তিনজন লোক কাজ করছে, তো ওখানে চলুন যাই, ওদের সামনে গিয়ে কথা বলি কি বলছে ওরা। তো আমি চলে এসেছি, দেখাবো আমি আপনাদের দেখাবো কেমনভাবে কাজ হয়, কীভাবে কাজ হয় এবং কী ধরনের কাজ এখানে করা হয়। দেখুন কত কত ষোলো এম এম রোড দিয়ে এরা বেশিরভাগই কাজ করে থাকে। এবং নিচে কি দিয়েছে, আলকাতরা দিয়েছে না কি দিয়েছে সে জানি না আমি। এবং আরও এখানে দুজন কাজ করছে, তো তাদের সঙ্গে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, क्या हाल है जनाब? जनाब आप कहाँ से हो? आप कहाँ से?
हमारा काम करेगा साथ आएगा।
पाकिस्तान से?
पाकिस्तान से।
अच्छा, तो आपका मुल्क से जब लोग आ रहा है तो उसके लिए कुछ मैसेज क्या कहना चाहते हो आप?
हमारा
तो यहाँ पर और, और एक ये नहीं है, तो वहाँ से बात करेंगे, उसके बाद देखते हैं। अस्सलाम वालेकुम, कैसा हाल मुदिर?
وعليكم السلام. الحمد لله كويس مية مية.
कोइस?
كيف الحال أنت؟ إيه الحمد لله.
अल्हम्दुलिल्लाह, मैं मैं कोइस। गुल सही
يوم يوم from يمن.
यमनी?
يمني.
अयवा।
إيه مية مية كويس.
কাফিল কোইস? ওকে।
إيه
তো ইমিনি ইমিনি থেকে এসছে, উনি দেখাশোনা করেন এই প্লটটি কিভাবে কাজ হয় না হয়, সম্পূর্ণ তথ্য তিনি দেবেন এবং বলবেন। তো দেখেন গুলশাই।
وكويس، شغل كويس مية مية، كل شيء تمام. سعودية عربية مية مية، كله بنغلاديش جي سعودية كويس.
ওকে, তো আমি আজকে দেখাবো, দেখুন আর কি কি মেশিন ব্যবহার করা হয় এবং কি কি মেশিন দিয়ে কাজ করা হয়। এটা একটা নতুন মেশিন, এই মেশিন দিয়ে মাটি ভরাট করা হয়। তো মাটি ভরাচ্ছেন চাচা সম্ভবত। আসসালামু আলাইকুম। आप कहाँ से हो चाचा? कहाँ से? पाकिस्तान से। चाचा पाकिस्तान से है। तो ये ड्राइवर है, बहुत हैवी मशीन चलाता है और सब मट्टी भरता है। तो देखते हैं कैसे होता है सब कुछ। দেখুন সব বেশিরভাগ ষোলো এম এম রড দিয়ে তৈরি করা এবং কনস্ট্রাকশনটা দেখুন কিভাবে কাজ করে। এটা হচ্ছে বেসমেন্ট, অর্থাৎ মাটির নিচে কংক্রিট দিয়ে ঢালাই করে তৈরি করা হয়েছে এবং এর উপরে আরেকটি ছাদ হবে, তারপর আবার বাড়ির কাজ শুরু হবে। তো কোথায় কি আছে এখন দেখে বোঝা যাবে না। তো আস্তে আস্তে যখন বাড়িটি কমপ্লিট হবে আমি আস্তে আস্তে আপনাদের ভিডিওদের মাধ্যমে আপনাদের দেখাবো। দেখতে থাকুন, চোখ রাখুন। আর যারা হ্যাঁ আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখুন সম্ভবত গাড়িটি কোনো কোনো সমস্যা হয়েছে, চাচা ঠিক করছে, তো জানি না কি হয়েছে, ঠিক করছেন। এটা মাটি ভরানোর জন্য সাধারণত কাজ করা হয়। এই গাড়িটি মাটি টাটি ভরায় এ করা হয়। সমস্ত কিছু দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে, চোখ রাখুন। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে থাকবেন। সম্ভবত স্টার্টার কোনো সমস্যা হয়েছে সম্ভবত, তো চাচা খুব মনোযোগ দিয়ে কাজ করছেন, কি হয়েছে বলা যাচ্ছে না, দেখছি। তো দেখুন এখনকার এখানকার মাটি পাথর সব মিক্স করা আছে। এখানে দেখলে মনে হবে যে বেশিরভাগই পাথর, এখানে মাটি সামান্য মাটি আর পাথরের মিক্সচার এখানে। এখানে কি দিয়েছে কালো কালো জানি না আলকাতরা। আর সম্ভবত এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, না হলে পায়খানার ট্যাঙ্কি হবে, ঠিক জানি না সঠিক। সুন্দরভাবে সুন্দরভাবে তৈরি করেছে। এখন এখানে একটা বই নেওয়ার জন্য এখানে একটা মেশিন আছে। আবার এই মেশিন দিয়ে মাটি ভরাট করা হয়, উপর পিটাই করা হয়। এই মেশিনটা দিয়ে মাটিটাকে বসিয়ে দেওয়া হয়। এখানে একটা জলের ট্যাঙ্কি আছে, এখানে জল স্টোর করে রাখা হয় যদি জল কম হয়ে যায় তার জন্য। পরিবেশটা খুব সুন্দর, ভালো।
Udah.
দেখতে থাকুন, চোখ রাখুন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি সৌদি আরবের কি কি হয়, কেমন হয় সমস্ত বৃত্তান্ত তথ্য দিয়ে জানাবো আমি আপনাদের।
তো আমি আরও দেখাবো আমি আপনাদের, এবং এরপরে কি কি ধরনের কাজ হয় এবং কেমনভাবে কাজ হয় সমস্ত তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেবো। তো চোখ রাখুন, দেখতে থাকুন পরের ভিডিওগুলো, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি। তো আপনার একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে এবং আরও নতুন নতুন তৈরি ভিডিও তৈরি করতে সাহায্য করবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা সৌদি এসছে, সৌদি ওর সঙ্গে দেখা যাক, কথা বলা যাক কি বলে।
السلام عليكم. اخ اسمع اسمع.
هات هات علقها في الثوب.
দেখুন ওরা কি বলছে শুনি। Your name?
Name أصيل.
أيوه সৌদি আরব كويس مية مية.
مية مية.
বল সাই বাস লাইক করো, সামান কমেন্ট সাবস্ক্রাইব বল, Like comment subscribe.
ها؟ <laughs> ما في معلومة English.
أيوه ما في مشكلة.
English no. I speak Arabic.
أيوه قول شيء عربي.
السعودية العر... المملكة العربية السعودية هي أفضل دولة في العالم. حفظ الله خادم الحرمين الشريفين الملك سلمان.
أنت اسمك؟
أنا
أنت اسمك؟ Your name?
أصيل. حفظ الله خادم الحرمين الشريفين الملك سلمان بن عبد العزيز وولي عهده محمد بن سلمان.
ما شاء الله.
خلاص؟ اسكت. فيديو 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 أول ما فيها، فيديو أول ما فيه. يلا.
বলছি।
السلام عليكم ورحمة الله وبركاته. Uh, my name is Asil from uh, Yemen. أنا أعيش في المملكة العربية السعودية أربع سنة. فالمملكة العربية السعودية فهي أجمل دولة عشنا فيها، وهي بلدنا الثاني إن شاء الله. ونشكر ناسها وناسها وأنهم محترمين جدا في التعامل وفي الأخلاق وفي القيم. شكرا.
তো ভিডিওটি শেষ করবো আমি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আমি পরের ভিডিওতে আমি আপনাদের আবার দেখাবো। তো ততক্ষণে ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।